আজকে আমি পাবদা মাছ রান্না করব। আপনারা আমার সঙ্গে থাকুন। এদিকে ভাত উঠাই দিচ্ছি, ভাত হচ্ছে। পিসি বাজবো আজকে, ভর্তা করব, ভাজে ভর্তা করব, তাই না? আস্তে আস্তে হোক, হলে আপনাদের দেখাবো কেমনে ভর্তা করতে হয়। পাবদা মাছ রান্না করব, কচু দেব, কচু দেব, পেঁপে দেব, দিয়ে মাছ রান্না করব। কচুগুলো কাটে নেব। না, চার ফালা করে দেব। আমি কেটে নেব পেঁপে। কচু কাটা শেষ। এই একদম কচি মাছগুলো ধুয়ে নেব। এই যে মাছ, এগুলা হচ্ছে এমনি কেটে নিয়ে আসছিল, কিন্তু এর ভিতরে ময়লাগুলো ফেলে নেব। ময়লা ফেলে দিচ্ছে, তারপরেও দেখতেছি তো। আপনি ভাই বলছে ময়লা আছে, দেখি বলছি তো এগুলো ডিম, এগুলো তো ডিম হয়েছে, সব ধুয়ে নেব এখন। মাছগুলো ধুয়ে নেবো। একবার ধুইছি, দেখাতে পারি না আপনাদের। লবণ দিয়ে ধুলে ভালো হয়, কারণ গ্রামে যদি হয় তাহলে ছাই দিয়ে ধোয় নাকি, আমি তো ধুই না ভাবে, এই যে লবণ দিয়ে ধুয়ে নেব।
কাটলার নাই।
এই যে ধোয়া হয়ে গেছে। দেখেন যে কাঁঠালের বিচি ভাজি করতেছি ভর্তা করার জন্য, হয় না এখনো। এটা আবার আস্তে আস্তে ভাজতে হয়, নাহলে তো পুড়ে যায়, ভিতরে কাঁচা থাকে উপরে পুড়ে যায়। মাছটা ভেজে নেব, মরিচের গুঁড়া এগুলো দিয়ে ভেজে নেব, হলুদের গুঁড়া এগুলোতে মাখে ভাজে ভাজে উঠে দেবো, লবণ মাখবো।
1 2।
এবার সে আমি কড়াই চুলার পর দিচ্ছি, চুলা অন করছি, তেল দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভাজবো, সরিষার তেল দিয়ে রান্না করব। তেল গরম হয়ে গেছে, চুলাটা একটু কমাই নেব। মাছটা ভেজে নেব। মাছটা হয়ে গেছে, উল্টায় দেবো। লাগে ধরতেছে তো, ভালো করে হয় নাই, আর একটু হবে। হ্যাঁ, মাছগুলো কেমন লাগে ধরছে, কড়াইটা মনে হয় ভেঙে যাচ্ছে।
আমি দেখবো।
প্রথমেরটা লাগে ধরছে, এগুলা হয়েছে সুন্দর। ওগুলা হচ্ছে কড়াইটা মনে হয় আঁচ কম ছিল, এই কারণে মাছগুলো নষ্ট হয়ে গেছে। দেখেন লাগে ধরছিল তো কেমন হয়ে গেছে। তুলে নিচ্ছি। বাবান বাইরে ফেলো না ময়লা।
তেল দিয়ে নেব, পেঁয়াজ, হালকা পেঁয়াজ, একবার ফিনিশিং করা না। পানি দেবো হালকা, মশলা কষায় নেব। পানি দিলাম, একটু পেঁয়াজটাও ভেজে নিচ্ছি হালকা করে, আদা ভেসা তো। জিরা বাটা, জিরা বাটা,
বলো কি দিব বলো। হ্যাঁ, কি দিব ভালো করে বলো।
রসুন বাটা,
নাও। তাহলে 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 কোন
মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ স্বাদ মতো দিবেন। এবার একটু মশলাটা বোনা কষায় নেব ভালো করে। হালকা ঝোল দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। নাইড়া ঢাকে দেবো, ঢেকে দেবো।
কি আগে বলো।
কাঁঠালের বিচি ভর্তা আপনাদের দেখালাম যে ওটা
আমাকে করছো, আমাকে করছো, আমাকে করছো, আমাকে করছো।
বাটা পিষে নেব। হ্যাঁ মা,
দাও।
ঝাল মা খাইতে পারবে না। আপনারা বাসায় এভাবে রান্না করে খাবেন। পাতলা ঝোল, পাতলা মাছ। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটা সাবস্ক্রাইব করবেন।